ইসলামিক চারটি মাজহাবকে সংক্ষিপ্ত ও সহজভাবে উপস্থাপন করা হলো। ১. শরীয়ত। শরীয়ত হল আল্লাহর নির্দেশিত আইন ও বিধান। এটি আমাদের দৈনন্দিন জীবন ও আচরণ পরিচালনার নিয়মাবলী। ২. তরিকত। তরিকত হল আধ্যাত্মিক সাধনার পথ। এটি শরীয়তের নিয়ম মেনে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য অন্তরের পরিশুদ্ধি ও আত্ম উন্নতির উপায়। ৩. হাকিকত। হাকিকত মানে হল সত্য। সুফিবাদে এটি আল্লাহর প্রকৃত সত্তার উপলব্ধি, যেখানে সাধক আধ্যাত্মিক সাধনার মাধ্যমে আল্লাহর সঙ্গে একাত্ম হয়। ৪. মারেফাত। মারেফাত হল আল্লাহর সঙ্গে গভীর জ্ঞান ও সম্পর্ক। এটি হাকিকতের পরবর্তী ও শেষ ধাপ, যেখানে সাধক আল্লাহর প্রতি প্রেম ও সচেতনতা মাধ্যমে আল্লাহ ও তার রাসূলের নৈকট্য অর্জন করে এবং আধ্যাত্মিকতায় উন্নত হয়ে মহান আল্লাহর মারিফতের রহস্য উন্মোচিত সাধন করে।